এই অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি হিসেবে দাওয়াত দিল কেন? আমি কিন্তু এটা ব্যক্তিগত দশ মিনিট খুঁজে পাইনি। কেননা তো এখানে তো আমি হয়তো সাধারণত বক্তা থাকতে পারতাম, শ্রোতা শ্রোতা থাকতে পারতাম। আপনার ইমাম, ইমানের নেতা নাকি শব্দ অর্থ তো নেতা। আপনার কথা শুনে মসজিদের মধ্যে ওয়াজ করেন, বিভিন্ন ওয়াজ করেন, আর আপনার কথা শুনে মানুষ আমল করে, সে আমল করে মানুষ পরজগতে চিন্তা করে, ব্যস্ত যাওয়ার চেষ্টা করে, আমল করে, ভালো কাজ করে, খারাপ কাজ থেকে দূরে থাকে। আপনারা কিন্তু সারা বাংলাদেশে, বাংলাদেশে মসজিদ শহর বলা হয়, দেশ বলা হয়, প্রত্যেক জায়গাতে কিন্তু মসজিদ আছে। আর আপনার মতো আপনার ভাইরাই যেখানে ইমামতি ইমামতি করেন বা খতিব হিসাবে পালন করেন, আপনার কিন্তু অধীনে পিছনে কিন্তু মানুষের নামাজ পড়ে। আমরা সবাই আপনার কথা শুনে, ভালো শুনে, এবং আমরা শোনাটাই একটা সব, আমল করাটা একটা সব। এই জন্য প্রধান অতিথি হবেন তো আপনারা। আমি ধরেন একজন ব্যারিস্টার, আমি হ্যাঁ মানুষের বিপদে আপদে কিন্তু অনেক কাজে লাগে। মিথ্যা মামলায় আজকে একজন আজকে একজন জামিন করলাম কি জেএমবি বলে জেলে ছিল পনেরো ষোলো বছর, জামিন পাইনি। তার কাছে কি পাওয়া গেছে? ইসলামী কিতাব পাওয়া গেছে, বই পাওয়া গেছে। তাই আমি বললাম, মাইল মুসলমানের কাছে কিতাব পাইব, হিন্দুর কাছে পাইব গীতা পাইব, গীতা পাইব, খ্রিস্টানের কাছে পাইবো বাইবেল পাইবো, নাকি? অপরাধটা কোথায়? এটা আন্তর্জাতিক গত পনেরো বছর ষোলো বছর আন্তর্জাতিক এক টাকা খুশি করার জন্য মুসলমানরা অনেক নিগৃহীত হয়েছে। বিভিন্ন নাম বাইর করছে তারা, J M B, M B, K M B, কত যে সামরিক কমান্ডার লিখছে, লেখা তারপর জেলে ঢুকে গেছে সবাই সব কমান্ডার, আর জামিন না। এবং আমি গত পনেরো ষোলো বছর চেষ্টা করছি, যারা আসছে তাহলে মুসলমান তাদেরকে আসলে আমি বুঝছি যে মিথ্যা আমরা এটা করছে রাজনীতির কারণে চেষ্টা করছি আমার কাছে যারা আসছে সবাইকে এই ধরনের মিথ্যা মামলায় ধরেন আমি আমি সাহায্য করতে পারি। আর একটা বাড়ির যদি একটা অবৈধভাবে কেউ দখল করতে গেছে সেটা আমি সাহায্য করতে পারি। কোনো মামলা গ্রেপ্তার করলে দখল করলে তার সাহায্য করতে পারি। এইসব এই মুশকিলে পড়লে আমরা আইনজীবী হিসেবে তাই সহায়তা করি। এই যে ব্যারিস্টার হিসেবে অনেকে আমাকে চেনেন, ভালো চেনেন, সারা দেশের মানুষ চেনেন, কিন্তু যতই চেনুক না কেন আমার ব্যারিস্টার দিদি কিন্তু পরকালে ব্যারিস্টার দায়িত্ব নিয়ে ব্যারিস্টার দিদি কোনো কাজে লাগবে।
পরকালে ব্যারিস্টার কারা জানেন যাওয়ার জন্য আপনারা আপনারা যা বলবেন, মানুষ যদি আমল করে, খারাপ কাজকে নিজেকে দূরে রাখে, ভালো কাজ করে, মানুষ মানুষ কিন্তু ব্যস্ত করে। সুতরাং আমার ব্যারিস্টার যাওয়ার কাজে লাগবে না, আপনার কথা কিন্তু কাজে লাগবে। জন্য আমি আর বদল দিতে বলি না, তো কিন্তু একদিন ইমাম সাহেব বের করতে এবং আমার কি বলতেন যে আমি কিন্তু তাই বলতাম। যাই হোক, আপনার আলোচনা বিভিন্ন জায়গায় আলোচনা করছেন, বিভিন্ন জায়গায় ওয়াজ করতেছেন, আপনার জন্য মানুষ ভালো পথে পরিচালিত হওয়ার জন্য চেষ্টা করবো, আমরা চেষ্টা করবো, সবাই জাতির চেষ্টা করা উচিত। ইসলাম একটা, এটা একটা কমপ্লিট কোড অফ লাইফ। ইসলাম মানুষের প্রত্যেকের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিদিনের আচরণ সম্বন্ধে কিন্তু ইসলামের নির্দেশনা আছে। আমরা সবাই পারি না, অনেকে পারে না, আপনারা কিন্তু আমরা পারি না। আল্লাহ মাফ করবে আমাদের, মাফ। এবং আপনার কিন্তু আরেকটা জিনিস, ইসলামে কিন্তু ইতিহাস সাহসী যোদ্ধা, দেখেন সাহসী যোদ্ধা মুসলমানদের ইতিহাস বলেন, অল্প কজন নেপোলিয়ন, আলেকজান্ডার অল্প কজন ছাড়া আর সবই কিন্তু সাহস মুসলমানরা কিন্তু সাহস। কারণ কি? মানুষ সততা। মুসলমানরা আমাদের আজকে সংকটটা কোথায় জানেন? যা আমরা বলি তা আমরা বিশ্বাস করি না, যা বিশ্বাস করি তা বলি না। সবাই গণতন্ত্রের কথা বলি, সংবিধানের কথা বলি, মানবাধিকারের কথা বলি, ভোটারের কথা বলি, বাস্তবিক তাই করি। গত পনেরো বছর যদি মানে ভোটাধিকার প্রয়োগ করতে পারত, সরকার থাকলে বিরোধী দল ছিল আওয়ামী লীগ কোনো ব্যাটার না, কিন্তু এই অবস্থা দেশ যেত না। অ্যাবসলিউট কারাপ্ট গভর্নমেন্ট, একদম অ্যাবসলিউট পাওয়ারটা অ্যাবসলিউট কারাপ্ট হয়েছে। এবং ধরেন এই পনেরো বছর রাজনৈতিক শূন্যতার জন্য আওয়ামী লীগ নিজের দলও করে না, নিজের দলটা কিন্তু করলো না, সে মাস্তান এবং পুলিশ নির্ভর করে দল চালাইছে। পাশাপাশি সকল রাজনৈতিক দল তাদেরকে চুরমার করেছে, নষ্ট করেছে, ভেঙে দিয়েছে, দুর্বল করেছে। রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছে, সেই শূন্যতার কারণে কিন্তু ছাত্র জনতা গণ অভ্যুত্থান হয়েছে এবং শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা তো কি শ্রীলঙ্কা ছাড়া তো আর কোন এক্সাম্পল নাই সাম্প্রতিক কোথাও কোথাও।
কেন? সেটা হলো যে তারা বিনা ভোটে জনগণের ম্যান্ডেট নিয়ে, ম্যান্ডেট ছাড়া জনগণের তার শাসন করেছে। বাংলার মানুষ কিন্তু গণতন্ত্র প্রিয়, হয়তো অভাবে থাকে, কষ্ট থাকে, কিন্তু গণ ভোটাধিকার মানুষ কিন্তু প্রয়োগ করে। আমি ইংল্যান্ডও ছাত্র শেষ হয়ে পড়ালেখা করতাম, ওখানে ছাত্র রাজনীতি করতাম, ছাত্র সংসদে ছিলাম আমি, লেবার পার্টি করতাম সংসদে। ওখানে মানুষ রাজনীতি নিয়ে এত চিন্তা ভাবনা করে না। সকাল আটটায় ভোট শুরু হয়, রাত আটটা পর্যন্ত। কে পুলিশও থাকে না, আনসার থাকে থাকে না, যার দেশে ভোট দিয়ে আসে। বাংলাদেশে কিন্তু তা হয় না। সুতরাং এই মানুষের অধিকার, অদম্য ইচ্ছা ভোট দেওয়া, এই অধিকারকে বঞ্চিত করার কারণে মানুষ কিন্তু খুব ক্ষোভ সৃষ্টি হয়েছে, ক্ষুব্ধ হয়েছে। সরকারও কিন্তু জবাবদিহিতা কোনো ছিল না, দেশ পরিচালনা করছে। আজকে আমরা একটা দুর্বল অর্থনৈতিক দুর্বল জাতি হিসাবে পরিগণিত হয়েছে। তো এটা আমার মনে হয় সবার, ওই সরকারের মনে মনে রাখা উচিত। এখানে সরকারের বিরুদ্ধে কিন্তু আওয়ামী লীগ কিছু ভোট ঢুকে আমার কাছে মনে হয়। তারা যায় ভোটে, আবার ভোট ছাড়াই সরকার বিনা ভোটে, বিনা ভোটে ক্ষমতা থাকতে চায়, বিনা ভোটে ক্ষমতা থাকতে রাখতে চায়। এই এক্সকিউজ, এই সংস্কার বলেন, এইটা বলেন, সেটা বলেন বলে, কিন্তু এটা খারাপ। আলটিমেট মানুষ কিন্তু আবার আমাদের সকলের জন জনগণের আশার আর প্রতীক, আশার প্রতীক এই পঁচিশ সরকার, এই সরকার কিন্তু বদনাম হবে, মানুষের ধৈর্য ধারণ ক্ষমতা কমে যাবে এবং একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি হবে। পাশাপাশি তো আছেই, আশেপাশের দেশ বিভিন্ন কনস্পিরেসি, আগের আগের সরকার যতদিন সরকার বিনা ভোটে ক্ষমতায় থাকবে ততদিন বিভিন্ন ষড়যন্ত্র চলবে। এই ষড়যন্ত্র হবে দেশের বিরুদ্ধে, জাতীয়বাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। আমরা ঠিক মতো নামাজ কালাম পড়তে পারিনি, নামাজ কালাম পড়তে পারিনি, দাড়ি টুপি রাখলে মনে আছে একজন মন্ত্রী আমলি বলছিল মাদ্রাসা মহিলা জঙ্গি উৎপাদনের একটা গুণ ক্ষেত্রে, নাকি বলছিল না? এই বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলমান, সেখানে এটা বলতে তার পার্সে অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা এবছর চাই না, আমরা যাতে সুষ্ঠু নির্বাচন, তাড়াতাড়ি নির্বাচন। সংস্কার কি করে বলতেছি না, সংস্কারটা কি করতে চাই, সংস্কার স্পষ্ট করো। এই যে সংস্কার করতে চাই, কত বছর লাগবে সংস্কার? সাত আট বছর চলে গেছে। এক মানুষ মনে করতেছে, আমি বলতেছি না, মানুষ মনে করতেছে সংস্কার নামে আসলে সরকার বিনা ভোটে ক্ষমতা করতে চায়। এটা আমার কাছে মনে হয় না, আমরা আশা করি না। অনতিবিলম্বে নির্বাচন দেন, মানুষের ভোটাধিকার দেন, দেন মানুষ যেন তার ধর্ম কর্ম কথাবার্তা চিন্তা ধারণার স্বাধীনতা স্বাধীনতা প্রয়োগ করতে পারে, সে সেই সুযোগ করে দেন। এবং দেশের স্থিতিশীলতার দরকার, স্থিতিশীল দরকার। এখন দেশে যে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, সবকিছু মিলেই রাজনৈতিক সরকার না আসলে, জনগণ নির্বাচিত প্রতিনিধি সরকার না আসলে, আমি মনে করি এই এই অবস্থা উত্তরণের সুযোগ নেই। আমি এই সময় নেওয়ার জন্য, আমাকে দাওয়াত দেওয়ার জন্য আবার এই আমি আমাদের যে সাহেবদেরকে, ইমাম সাহেবদেরকে, বিশেষ করে আমাদের শামীম সাহেব, মুফতি শামীম সাহেব, শামীম সাহেব সহ অন্য যারা সবসময় যোগাযোগ রাখেন আমাদেরকে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কি জানাচ্ছি। আমার আমার এই আপনার সুন্দর বক্তব্য নয়, আপনি শোনার জন্য আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে আমার উদ্দেশ্য। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমি আমার আরেকটু অনুষ্ঠান আছে, চলে যেতে হবে। আপনার সঙ্গে দেখা হয়েছে, ভালো হলো, দোয়া করেন আমার জন্য এবং আমার নেত্রী প্রিয় নেত্রী বেগম খালেদার জন্য দোয়া করেন। খোদা হাফেজ।